দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। আর আমি অনেক দিন পরে আমি লং ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখবে। এখনও মাকে সেবা দেওয়া হয়নি, সেবা দেওয়া হবে। এই ফুল বেলপাতা, এখানে এই ধূপ, কলা, বাতাসা আর আর মুরগি। এত করে মাকে সেবা দেওয়া হচ্ছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। সেটার জন্য বলবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এই দেখো, এতক্ষণে মাকে সেবা দেওয়া হবে। ও সেবা দেওয়ার জন্যে সব জল দিচ্ছে। আর আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারছিলাম না, খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। তাই এই ইউটিউব এমনই একটা মানে কি বলবো, ইউটিউব এমনই একটা জিনিস, মানে এক একদিন মানে ভিডিও না ছাড়তে পারলে চ্যানেলটা ডাউন হয়ে যায়। সেটার জন্য যাই হোক আমি শর্ট ভিডিও দিচ্ছিলাম, তাও আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর মাকে এতক্ষণে সেবা দেওয়া হচ্ছে, তোমরা দেখবে। আর আমি মায়ের কিছু কথা শেয়ার করি। আমি আগের ভিডিওতেও আমি বলেছি, এখনও বলছি, মায়ের জলের আর এক নাম হচ্ছে জীবন। তাই মায়ের জলেতেই সব কিছু, জলেতেই সব কিছু। একটা কথা মায়ের বিষয়ে আমি বলি, মায়ের সব কিছু জলেতেই, কিন্তু মা জলে যেতে চায় না। মায়ের যখন মানে বিসর্জন টাইম যখন হয়, তখন মা কিন্তু জলে যেতে চায় না। মা সবসময়ের জন্য বলে আমাকে ডাঙায় রেখে দাও। তবে আগের বছর আর যে বছরটা আমরা মানে গেছে, সেই বছরটা আমরা ডাঙাতেই মাকে রেখেছিলাম। তবে এবছর মাকে বলবো জলেই দেবো।
কেননা মা রোদ জল মানে আরও অত রোদের মধ্যে মা থাকে, মায়ের কষ্ট হয়, আমি দেখে মানে সহ্য করতে পারছি না। সেটার জন্যে আমি মাকে জানাচ্ছি, মা তুমি জলেতেই যাবে। মাকে দেখি মা কি বলতে চায়। মায়ের কথা এখনও তো শোনা হয়নি, মায়ের কাছ থেকে সব কিছু শুনবো, মায়ের কাছ থেকে সব কিছু জানবো যে মা কিভাবে যেতে চায়। মা কিভাবে যেতে চায় মায়ের কাছ থেকে সব কিছু জানবো। তবে এখন দেরি আছে মায়ের বাৎসরিক পুজো আসতে, তবু আমি মায়ের তবু মায়ের সব কিছু আমি তোমাদের সামনে নিয়ে আসব আর নিয়ে আসছি, তোমরা দেখবে। আর এই মাকে দেখছো, এই মা তো ভীষণ রাগী, কি বলবো, যখন তখন রেগে যায়। হে মহাকালী, যখন তখনই মা রেগে যায় আমার ওপরে। আমি যখন মায়ের বেদিতে আমি আসতে পারি না মায়ের মন্দিরে, তখনও মা খুবই রেগে যায় যে কেন আসবে না তুমি। আর এই মা খুবই শান্ত, এই মা অতটা রাগ করে না, এই দেবী মা অতটা রাগ করে না। তবে ওই মা আর এই মা প্রচুর রেগে যায়, কেননা সব সময় তো আসতে পারে না মায়ের মন্দিরে, সেটার জন্য এই মাও খুব রেগে যায়। আর এই দেবী মা অতটা রেগে যায় না, এও অত মানে খুবই শান্ত, খুবই শান্ত, তবে আমার কাছে শান্ত। আর এই বাবা, এই বাবাও একবারে শান্তই থাকে, চুপচাপ।
খেপা বাবা এটা।
এইটা হচ্ছে খ্যাপা বাবা।
খেপা বাবা।
আর এ একটু বায়না করে, এই দেখো গোপু সোনা, এ বায়না করে, এ খুবই বায়না করে, ঘোরার জন্যে বায়না করে, কিন্তু সময় হয়ে ওঠে না, তাই ঘোরাতে পারি না।
চুটকিটা চুটকিটা।
তার সাথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, ওইদিকে গরম বাবা, আর এখানটায় রাধাকৃষ্ণ।
যাই হোক, অনেক দিন পরে ভিডিও দিলাম, তোমরা অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে তোমরা ভিডিওটা। আর জলের আর এক নাম জীবন, তাই মাকে বলি, মাকে জানাই, মা গো তোমাকে যে মন থেকে ডাকবে, যে মন থেকে শ্রদ্ধা করবে, তাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। যে তোমার নাম জানে না, সে যদি তোমাকেও যদি স্মরণ করে, তাও তুমি তাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। সবাইকে বলি দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়। মাকে এতক্ষণে সেবা দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি বেশি আর লং করব না, আমি আবারও নতুন ভিডিও নিয়ে আসব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করব। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম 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 কালী নম কালী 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 নম নম। সবাই প্লিজ তোমরা সাপোর্ট করো, সাথে থাকো, এটাই বলবো। যেভাবে তোমরা সাপোর্ট করছো সেভাবে তোমরা সাপোর্ট করে যাও। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়।